আজকে দুপুরে খাবার খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি রান্নাটা অনেক দেরি করে বসিয়েছি। আজকে অনেকগুলি পার্সেল ছিল, এগুলো রেডি করতে আমার অনেক সময় লেগে গেছে। আর প্রথমে ভেবেছিলাম আজকে চিকেন বিরিয়ানি করব, পরে ভাবলাম যে অনেক সময় লেগে যাবে বা আজকে আর ইচ্ছে করছে না। কাজ করতে করতে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, তো ভাবলাম মুরগিটাই রান্না করে ফেলি। আগামীকাল থেকে আবার আমার সব কিছুই চেঞ্জ হয়ে যাবে, কারণ আমি জিম চেঞ্জ করেছি। আগে আমি সন্ধ্যার পর জিম করতাম, এখন দিনের বেলা জিম করব, আবার হালকা একটু ডায়েটও শুরু করব। তো সব কিছু মিলিয়ে আজকে একটু কাজের চাপ ছিল, আজকে একটু খাওয়া দাওয়া ভালো মতন করব। আর আজকে পার্সেলও ছিল, অন্য কাজও ছিল, সব কিছু ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে আমার একটু দেরি হয়ে গেছে। এই যে আমি সব কিছু দিয়ে মুরগিটা বসিয়ে দিয়েছি। আমি সব ধরনের মশলাকে একসঙ্গে ব্লেন্ডার করে রেখে দিই, যেন রান্না করতে খুব সহজ হয়। তারপর এখন এই যে আমার খাওয়ার পালা, কালকে থেকে আবার আমার ডায়েট শুরু হবে, তখন আমি আর এত ভাত খাবো না।